হ্যালো এভরিওয়ান, আমি ঝটপট রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলো? আর এই দিকে আমার লাগেজও গুছানো কমপ্লিট। তো আমরা এখন বেরোবো কলকাতার উদ্দেশ্যে। তো হুট করে কেন যাচ্ছি সবটাই বলবো, চলো আগে বেরাই। বাইরে টোটো চলে এসেছে, তো আমি যেতে যেতেই তোমাদের সাথে সব কথা শেয়ার করছি। আমাদের ট্রেন ছিল প্রায় এগারোটা তিরিশে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটা কুড়ি। আর তোমরা যদি ভাবো এই তো স্টেশন, এত তাড়াতাড়ি বেরোলাম কেন, কারণ হচ্ছে একটাই, ট্রেনের ব্যাপার তো প্রচণ্ড ভয় লাগে। দেখো, ট্রেন যদি একটু তাড়াতাড়ি বা দেরিতে আসে সেটাতে ট্রেনের কোনো প্রবলেম নাই, কারণ ট্রেন তার ইচ্ছা মতন আসে, কখনো আগে আসে বা কখনো পরে। কিন্তু যেহেতু আমরা যাব, আমরা যদি একটুখানি মিস করে ফেলি, সরাসরি বলতে গেলে এক কথায় ট্রেন মিস করতে চায় না। প্ল্যাটফর্মে আসার পর দেখি আমাদের ট্রেন কিন্তু অলরেডি আগেই এসেছে, আর দশ মিনিট হাতে টাইম আছে, তার মধ্যে আমাদের সেকশন খোঁজে ওঠা পড়তে হবে। যেহেতু আমাদের আমাদের সেকশন নাম্বার ছিল সেকেন্ড ক্লাস বি সেকশন, তো আমরাও খুব তাড়াতাড়ি নেমে পড়ি তিন নাম্বার প্ল্যাটফর্মে। সেখানে নেমে গিয়ে আমাদের সেকশন খুঁজে আমরাও কিন্তু উঠে পড়ি। এবার বলি হঠাৎ করে কলকাতা কেন? কলকাতা যাবো যাবো ভাবছিলাম কিছুদিন থেকেই, মনে হচ্ছিল কলকাতা কালীঘাটে গিয়ে পুজো দেওয়ার, তো ওকেও বলেছি। আর আজকের দিনটা কিন্তু সোমবার, আর আজ ছিল কৌশিকী অমাবস্যা। আর যেহেতু কালকে আটটা নটার পরে সেই অমাবস্যাটি ছুটবে, তাই আমরা ভাবলাম ও না বেরিয়ে পড়ি, আর অমাবস্যার মধ্যে পুজোও দেওয়া হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি কলকাতা কালীঘাটে পুজো দেওয়ার উদ্দেশ্যে। কলকাতা কালীঘাট হলো পশ্চিমবঙ্গের একান্নটি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ, যেখানে মায়ের পায়ের কোনোই আঙ্গুলটি পড়েছিল। শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছি। আর আমি রাত্রে কোনো ভিডিও ক্লিপ নিইনি। আমরা একদম শিয়ালদা থেকে নেমে পাশে ভালো কোনো একটা হোটেল নিয়ে সেখানে স্নান করে রেডি হয়ে কালীঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর একদম আমি নিজেকে বিশ্বাস করতেই পারছিলাম না যে সত্যি প্রতিদিন আমি যেটা ভাবতাম কবে যাব কালীঘাটে পুজো দিতে, আজ কিন্তু ফাইনালি আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি আজ কালীঘাটে এসেছি মায়ের পুজো দিতে। মন্দিরের প্রবেশ পথ কিন্তু অনেকগুলি, প্রায় বারোটা মতন গেট আছে। তো আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেছি, একদম মন্দিরের চার নম্বর গেটের মুখের সামনে আছি। আর সেখানে গাড়ি দাঁড় করিয়ে পুজোর জন্য কিছু জিনিসপত্র কিনে নেব, জুতোটাও খুলে রাখবো, হাত পাটা ধুয়ে নেব, তারপরে কিন্তু আমি মন্দিরে প্রবেশ করব। আর হচ্ছে আর একটা কথা বলি, বাইরে যেটুকুটো করেছি আমি ঠিকঠাক, কোনো প্রবলেম হয়নি, কিন্তু যখন প্রবেশ করি তখন কিন্তু এই পান্ডাগুলো বলছিল ভেতরে ফোন অফ করো, ফোনটাকে ব্যাগে নাও। তো আমি সেটা করে নিই, আমি চুপ করে আমার ব্যাগের মাঝে শাড়ির আড়ালের মাঝে কিন্তু ফোনটাকে নিয়ে আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও ক্লিপ নিয়েছি। এখন আমরা ঢুকছি মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য। তো এই হচ্ছে আমাদের কালীঘাটের মা কালী। তো সবাই একবার কিন্তু ভক্তি ভরে বলতেই পারো জয় মা কালী।
মায়ের এত সুন্দর রূপ সৌন্দর্য দেখে মনে হচ্ছে যেন তাকিয়ে থাকি, মন যেন ভরে না। সেখান থেকে সত্যি বলছি আমার একদমই আসতে ইচ্ছা হচ্ছিল না। এই হচ্ছে আমাদের মায়ের রূপ, কি মিষ্টি কি সুন্দর। মাকে প্রসাদ খাইয়ে দিচ্ছে। আর এখানে মাকে স্থাপিত করা হয়েছে, কিন্তু মায়ের যে অঙ্গটি পড়ে, মা সতীর বিভিন্ন অঙ্গগুলি যেমন বিভিন্ন জায়গায় পড়ে সতীপীঠ তৈরি হয়েছে, মায়ের কুনোই আঙ্গুল কুনোই আঙ্গুলটি এই স্থানে পড়েছে, তাই এটি কালীকুণ্ড নামে পরিচিত বা আদিগঙ্গা নামে পরিচিত। অতি পবিত্র এই স্থান।